আমি তাই। কি বলছে নিশিতার? বল। তো ফ্রেন্ডস, খেতে খেতে খিচুড়ি ফুরিয়ে গেছে, আমরা সবাই পাতা নিয়ে বসে রয়েছি। আমি এটা বোন, ওটা দিদি, পাশে বড় মা, তারপরে মা। তো ফাইনালি আমরা খেতে বসে গেছি সব।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও তো ভীষণ ভালো আছি। তো আজকের এই ব্লগটা হচ্ছে বাইশে জানুয়ারি। বাইশে জানুয়ারি সব থেকে বড় দিন, তোমরা সকলেই জানো। তো আমি দেখো আমার বাবার বাড়িতে চলে এসেছি। আমার বোনেদেরকে বলতে যে চল একটুখানি যাই, কারণ বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আমাদের বাজারেও সকলে মিলে একটা পুজোর আয়োজন করেছে, শ্রীরামের পুজো। তো সেখানে আমরা সকলে যাব। তো দেখো এর মধ্যে আমার বাবা বাড়ি চলে এসেছে, এসে বলছে তোরা কখন যাবি, অনেকে চলে এসছে। তো আমি ওদেরকে তাড়া দিচ্ছিলাম যে চল চল তাড়াতাড়ি চল। আর দেখো নিশিতা আমাকে শাড়ি দেখাচ্ছিল, তো সেটাও দেখে এবার বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাব আমরা তিন মূর্তি মিলে এবার বাজারের অনুষ্ঠানে। তো পুজোটা অলরেডি হয়ে গেছে। আমি বাড়িতে একটু টুকটাক রান্না বান্না করেছিলাম সকালবেলা, তো সেগুলো কমপ্লিট করে ওদেরকে ডাকতে এসেছিলাম। ওদের কোনো কাজ নেই, তবুও দেখো ওদের গোছানো হয় না। তো আমি এবার বাড়িতে যাব, গিয়ে ঝটপট করে রেডি হয়ে চলে আসবো।
তারপর দেখো বাড়িতে এসে আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর জানি না ওরা এখনো কি করছে। তো আমি এবার রেডি হয়ে যাব হচ্ছে পুজোর ওখানে। অনেক লোকের আয়োজন করা হয়েছে, মানে প্রচুর লোক আসবে। আর দুপুরবেলা ওখানে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, মানে গরম গরম খিচুড়ি খেতে পারবো। তো আগে যাব, গিয়ে একটুখানি আশীর্বাদ নিয়ে নেব ঠাকুরকে প্রণাম করে। তো দেখো আমরা তিনজন বেরিয়ে পড়েছি।
আসো তুমি আসো,
আমরা লেডিস, আমরা লেডিস।
জেন্টস নেব। বল, ওরা বলে কি আমার ভাই কমেন্ট দেখেছিস?
হ্যাঁ, মহাদেবের ভাইয়ের মতো।
আরে
না বলছে কি তোমার ভাইয়ের মতন দেখতে মনে হয়, তাই আমি বলে গেছি যে আমরা সেম ইয়ার। মানে একদিন বলে দিতে হবে যে আমরা সেম ইয়ার। যে আমরা
হ্যাঁ দেখ মিতালি, তুই ক্যামেরাটা খারাপ বলছিস, কোথায় খারাপ ক্যামেরাটা দেখ তো।
ওই ক্যামেরাটা আমার তো পুরো, আমি তো মনে হচ্ছে পাঞ্জাবি পরেছি, প্রিয়াঙ্কা দির মতন সেজেছি আমি। প্রিয়াঙ্কা দির আমি ঢিলা ঢিলা এরকম ভাবে পরে। খাও যাই ঘরে গিয়ে রেডি হয়ে।
তারপর দেখো গল্প করতে করতে আমরা কিন্তু বাজারে চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে বাজারটা জাস্ট দু মিনিট লাগে আসতে। তো এই বাজারে অনুষ্ঠানটা হচ্ছে না, হচ্ছে আর একটুখানি সামনে, এখানে হবে রাতের বেলা, কারণ এখানে দুটো মন্দির তো, যার জন্য দুই জায়গাতেই পুজো করেছে। আর আমার হাজব্যান্ড দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আমি সেখানে পৌঁছে গিয়ে আগে ভগবানকে একটু প্রণাম করে নিলাম, নিয়ে মনে সব ইচ্ছার কথা জানালাম। তারপর ভালো করে মূর্তির দিকে কিছুক্ষণ চেয়ে থাকলাম। তারপরে দেখো এখানে সব যজ্ঞ টজ্ঞ শুরু হয়ে গেছে। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করছি অনেক ভালো লাগবে।
সবাই আর আমরা দেখ আমি যে একটা ইউটিউব মা ঠিক আছে, এই জায়গায় পাশেই থাকছি আমরা। আমি তাই।
কি হয়েছে? এ নিশিতা দিদির ভিডিও দেখিস, তাই ভালো লাগে? হ্যান্ডশেক কর একটু ওদের সাথে, ভালো।
দেখে চিনতে পেরে গেছো?
উনি কি বলছে নিশিতার? এ জিতের, এ এটা এ শোন, এ এ এদিকে শোন, এটা জিতের মা নাকি আছে নিশিতার মা? ওটা জিৎদাদার মা, জিৎদাদার, জিৎদাদা নেই এখানে।
তো ফাইনালি আমরা খেতে বসে গেছি, সব ফ্যামিলি একসঙ্গে। দেখো এখান থেকে ওই পর্যন্ত সব আমাদের।
এটা আমি, এটা বোন, ওটা দিদি, পাশে বড় মা, তারপরে মা।
তো ফাইনালি আমরা খেতে বসে গেছি, ফ্যামিলি সবাই। আমার পাশে নিশিতা, তার পাশে মিতালি, মানে
ওই পাশে আমাদের বাড়ির সবাই, এই পাশে আমাদের বাড়ির সবাই, মা, বড় মা, দাদু, ওই কোনায় আমার দাদু, ওই পেছনে আমার ঠাম্মা, সবাই। ফাঁকা থালা সেটাই দেখাচ্ছি, খাওয়া লাগবে না।
আমাদের এখনো খিচুড়ি দিয়ে যায়নি,
এদি দেখি পাত খাল, এ খালা বল বল, খিচুড়ি চাই, খিচুড়ি চাই, খিচুড়ি চাই।
ফাঁকা পুরো।
ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত সবাই বসে আছে খালি পাতায়, মানে নেই কিছু। আমার পাতে লাস্ট, আমি খেয়ে নিচ্ছি, পরে দিচ্ছি পরে।
এই টুম্পা শুনতে পাই না তো। এই কালা, এই উঠে যাচ্ছে কেন? কারু থালা খিচুড়ি।
দেইনি এখনো, বসে থাকবি? এদি এ নিশিতা
বাবা এত গরম, তা গরম মনে হচ্ছে না বাবা, মরণ গরম।
এই একটা একটা বালতি ছিল শুধু, আর একটাও নেই।
তা নিয়ে আয়, নিয়ে আয় দে।
আমার একটু দে।
অবশ্যই দাও দাও। আরে নিয়ে আয় তুই, সেই মিতালি আবার আগের মতো হয়ে যাচ্ছে বলো। ওই দেখ সব ওইদিকে। এই মিতালি, এই দে,
আমি বাবা এটা ধরেও পড়িস
তুই দে আমার আগে দে।
আমি ধরেও পড়িস।
বেশি আরেকটু দে, আরেকটু দে, আরেকটু দে,
আর তরকারি নেই, একদম নেই, একশো
আরে আরেকটু দে।
এ ওকে দে দে।
এ মা আমি বলো তো আনতে বলেছি মিতালি,
আর নেই, আর নেই, একদম এক বালতি আছে।
দিলাম বন্ধ করে এবার। আরে আমার আর একটু দে। না না মিষ্টান্ন নেবো না।
আমি পায়েস খেতে পারিনি, আমি পায়েস দেখি মানে করলাম আমরা, বল এটা কিছু নয়, মনে হচ্ছে ওটা আমাদেরই, আমাদেরই মানে রাজত্ব।
তো ফ্রেন্ডস, টাটা, বাই বাই, বাড়ি যাচ্ছি।